এই অঙ্কটা সলভ করতে ম্যাক্সিমাম দশ থেকে পনেরো সেকেন্ড তোমাদের লাগা উচিত। কিভাবে করবে দেখো, আগে চলো প্রশ্নটা বুঝে নিই ভালো করে। এখানে বলা হয়েছে একটা বিক্রেতা সে যদি যে দামে বিক্রি করে তার বস্তুটাকে তার তিন ভাগের এক ভাগে যদি দামে বিক্রি করে তাহলে তার লস হয়ে যায় সিক্সটি পার্সেন্ট। এবার সে যদি অ্যাকচুয়াল সেলিং প্রাইস মানে তিন ভাগের এক ভাগ না করে যে তিন ভাগে করতো সেই তিন ভাগেই করে, তাহলে তার প্রফিটটা কত হবে? আচ্ছা ধরো যে কস্ট প্রাইস মানে ওর কেনা দাম ছিল একশো টাকা, তাহলে একশো টাকার উপরে যদি তাকে ষাট পার্সেন্ট লস করতে হয় মানে ষাট টাকা লস হবে। তাহলে একশো টাকা থেকে যদি ষাট টাকা বিয়োগ করি তাহলে চল্লিশ টাকা হচ্ছে তার সেলিং প্রাইস, যখন সে তার সেলিং প্রাইসের তিন ভাগের এক ভাগে বিক্রি করছে। মানে অ্যাকচুয়াল সেলিং প্রাইস আর এখনের সেলিং প্রাইসের রেশিও হচ্ছে three is to one. One সমান ফর্টি দেওয়া আছে, তাহলে থ্রি সমান কি হবে ফর্টি ইন্টু থ্রি মানে ওয়ান টোয়েন্টি। ওয়ান টোয়েন্টি হচ্ছে অ্যাকচুয়াল ও সেলিং প্রাইস। এবার নিশ্চয়ই তোমরা অ্যাকচুয়াল প্রফিট পার্সেন্টেজ বের করে নিতে পারবে। দেখো একশো টাকার জিনিসটা একশো কুড়ি টাকায় বিক্রি করেছে মানে কুড়ি টাকা লাভ, তাহলে কুড়ি বাই একশো ইন্টু একশো করলে কত হবে টোয়েন্টি পার্সেন্ট। ডিরেক্টলি দেখেও বলতে পারছো টোয়েন্টি পার্সেন্ট তোমাদের আনসার। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও এরকম অসাধারণ কন্টেন্ট।